Dear friends, good afternoon. তোমরা সবাই কেমন আছো? তো আজকে কি দুপুরে রান্না করব বুঝতে পারছি না। তো ফ্রিজটা খুলে দেখা যাক কি রান্না করা যায়। তো চলে এসেছি ফ্রিজের কাছে।
ফ্রিজের মধ্যে আছে একটা বাটিতে একটু ছানা, আচ্ছা একটা মগেতে একটু লস্যি, আর আছে গাছ পাকা আম। এখানে আম আছে অনেক, এখানেও আম আছে অনেকটা। আচ্ছা, এই একটা ডিমের ট্রে, এখানে কিছু ডিম আছে। আচ্ছা, এবার দেখবো কি কি সবজি আছে। মধ্যে আছে করলা, ঢেঁড়স, আছে টমেটো, ঝিঙে, বাঁধাকপি, আছে কিছু ডিম, এখানে তিনটে ডিম, দুধ, ওষুধপত্র কিছু।
তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। তো কি কি সবজি আমি পেড়ে নিয়ে এলাম ফ্রিজ থেকে, চলো দেখা যাক। একটু ডাল করব আজকে, পটল ভাজবো, ডিমের ঝাল করব, ঢেঁড়সের ঝাল করব, করলা ভাতে দেব আর ঝিঙে আলু পোস্ত করব। কেমন? প্রথমে গ্যাসেতে ভাত বসিয়ে দিলাম, অন্যদিকে আমি কড়াতে ডাল বসিয়ে দিলাম। ঝুড়ি নিয়ে বসে পড়েছি সমস্ত সবজিগুলো কাটাকাটি করতে। কেমন? আমার সবজি কাটা কমপ্লিট, এবার রান্না করা শুরু করব।
বন্ধুরা, আমার রান্না বান্না সব কমপ্লিট। এবার দেখা যাক আমি কি কি রান্না করেছি। ওকে,
এটা মুসুর ডাল করেছি, পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডাল। এটা কুমড়ো পটল ভাজা, এটা ঝিঙে আলু পোস্ত, এটা ডিম ভেঙে ডিমের ঝাল, আর এটা ঢেঁড়স আলু পোস্ত দিয়ে ভাজা।
বন্ধুরা, স্নান করে উঠে খেতে বসে গেছি।
অসভ্য মেয়ে কোথাকার।